এতগুলো পাআলা রোবট বানাতে পারলে আপনিও এমন আরামে রাস্তায় চলতে পারতেন। এরকম একটা জেটপ্যাক থাকলে পানির নিচে ঘন্টার পর ঘন্টা ঘুরে বেড়ানো যেন খেলনা মনে হয়। পানির চাপ সহ্য করে ভেসে থাকার প্রযুক্তি আর শক্তিশালী মোটর সব মিলিয়ে এটা আপনাকে সমুদ্রের গভীরে নিয়ে যাবে এক নতুন দুনিয়ায়। এমন একটি ব্রিজ বানানোর কোনো মানেই হয় না। ইঞ্জিনিয়ার পাগল না হলে এমন অদ্ভুত অসম্ভব ব্রিজটি কেউ তৈরি করতে পারে না। বিদেশের কিছু ফেরি কিন্তু পানিতে চলে না, এগুলো বাতাসের উপর ভেসে ভেসে চলে। দেখে বোঝার উপায় নেই যে এটি সত্যিই ভাসছে। এই গাড়িটি দেখে আপনার চোখ কপালে উঠে যাবে, কারণ বাস্কেটবল দিয়েও যে একটি গাড়ি বানানো যায় এটা না দেখলে হয়তো কোনোদিন বিশ্বাসই করতে পারতেন না। আপনার বাসায় যদি অনেকগুলো পুরনো জুতা থাকে তাহলে এরকম একটি সাইকেল বানিয়ে ফেলতে পারেন। এটা দেখে বোঝা যায় সৃজনশীলতা কতটা অদ্ভুত হতে পারে। এরকম একটি মোটরসাইকেল থাকলে আপনি আর ট্রাভেল প্ল্যান ভাবছেন কেন? ডিজাইনটা এতটাই ইউনিক আর অফরোড ফ্রেন্ডলি যে পৃথিবীর যে কোনো কোনায়, জঙ্গলে, মরুভূমি, পাহাড়ে সব জায়গায় আপনাকে নিয়ে যাবে স্বপ্নের মতো করে। সাইকেলের চাকা গোল হয়, এটাই স্বাভাবিক, কিন্তু কখনো কি চারকোনা সাইকেলের চাকা দেখেছেন? এই সাইকেলটি দেখলে অবাক না হয়ে থাকতেই পারবেন না। এমন একটি সাইকেল থাকলে নদী পার হওয়ার আর কোনো বিষয়ই থাকে না। বিশেষ ফ্লোটিং হুইল থাকার কারণে সাইকেলটি পানির উপর এমনভাবে চলে যেন পানিও তাকে থামাতে পারে না। সত্যিই এটা দেখে বিশ্বাস করা কঠিন যে এটা বাস্তব।
এমন একটি গাড়ি থাকলে আপনাকে আর জীবনে কখনো ফুয়েলের জন্য টাকা খরচ করতে হবে না, কারণ গাড়িটির ছাদ জুড়ে রয়েছে শক্তিশালী সোলার প্যানেল, যা সূর্যের আলো পেলেই কয়েক মিনিটে পুরো গাড়িকে চার্জ করে ফেলে। এটাই সেই অবিশ্বাস্য জ্যাকপট যা মানুষকে সত্যি আকাশে উড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। মানুষের বহু বছরের স্বপ্ন নিজের শক্তিতে আকাশে ওড়া। এই প্রযুক্তি এসে মানুষের স্বপ্নকে বাস্তবে পূরণ করেছে। ঢাকা শহরের আবর্জনা নিয়ে আর চিন্তা নেই যদি এরকম একটি যন্ত্র থাকে। পুরো সোলার পাওয়ারে চলে এই মেশিন। এই ক্লিনিং মেশিন নিজেই নিজেকে চার্জ করে নেয় আর রাস্তাঘাট পরিষ্কার করতে পারে একাই, যেন সূর্যের আলোতে জন্ম নেয় পরিষ্কার পরিচ্ছন্নতার এক সৈনিক। নিউজিল্যান্ডে এমন একটি রিসোর্ট আছে যেখানে কাঁচ দিয়ে অসংখ্য ঘর তৈরি করা হয়েছে। দূর থেকে দেখলে আপনি বুঝতেই পারবেন না ঘরটি কোথায় রয়েছে। দেখতে যদিও শামুকের মতো মনে হয়, কিন্তু এটা মোটেও আসল প্রাণী নয়। একজন পাগলাটে বিজ্ঞানীর বানানো একটি আর্টিফিশিয়াল অবজেক্ট যা নিজের মতো করে নাড়াচাড়া করে আলো ছড়ায় আর প্রযুক্তির সৌন্দর্য দেখিয়ে আপনাকে পুরো অবাক করে দেবে। পাগল না হলে কেউ এমন সাইকেল কি বানাতে পারে? আপনি হলে কি এই সাইকেল চালাতে চাইবেন? তা কমেন্ট করে জানিয়ে দিন। বন্যা ঠেকানোর জন্য চীন এমন একটি বিশাল গেট বানিয়েছে যা বন্যার এক ফোঁটা পানিকেও শহরে ঢুকতে দেয় না, যেন শহরের সামনে দাঁড়িয়ে থাকা এক লোহার দানব। একটা ট্রাক্টরকে পানির উপর কিভাবে চালাতে হয় তিনি নিজেই দেখিয়ে দিয়েছেন। সত্যি এই মানুষটি ছাড়া এমন কাজ আর কে করতে পারে? ধান ক্ষেত হোক বা সবজি ক্ষেত, আগাছা পরিষ্কার করা যদি ঝামেলা মনে হয়, তবে এই মেশিন দেখার পর আপনার ঝামেলা বদলে যাবে। স্বয়ংক্রিয়ভাবে ব্লেড আর সেন্সর দিয়ে আগাছা চিহ্নিত করে মুহূর্তে আগুন দিয়ে পুড়িয়ে ফেলে এই মেশিন। এমন একটি গাড়ি থাকলে আর বডিগার্ডের দরকার নেই, কারণ এই গাড়ি রাস্তা দিয়ে চলার সময় আশেপাশে থাকা সব ইলেকট্রিক ডিভাইস মুহূর্তেই কাজ বন্ধ করে দেয়, যেন গাড়ির চারপাশে তৈরি হয় এক অদৃশ্য নিরাপত্তা বর্ম। মোটরোলা এমন একটি মোবাইল বানিয়েছে যেটা বাস করে হাতে ঘড়ির মতো করে পরা যায়। মোবাইল আর স্মার্ট ওয়াচ দুটোই একসাথে। যদি এই ভবিষ্যৎ প্রযুক্তি আপনাকে এক মুহূর্তের জন্য চমকে দেয়, তাহলে সাবস্ক্রাইব করে রহস্যবিন্দুর পাশেই থাকুন।